স্বরবর্ণ, স্বরবর্ণ হচ্ছে রস্যৌ, স্বরবর্ণ রস্যৌ, রস্যৌতে রস্যৌতে ওট, রস্যৌ, স্বরবর্ণ রস্যৌ, রস্যৌতে উট, রস্যৌ ট উট, রস্যৌ ট উট। রস্যৌতে উড়োজাহাজ, রস্যৌ দক্ষিণ রৌকার রো, বর্গীয় জায়গার যা হ্যাকের হা, বর্গীয় জ উড়োজাহাজ, রস্যৌতে উট, রস্যৌতে উড়োজাহাজ। প্রিয় শিক্ষার্থী, আমরা এবার স্বরবর্ণ দীর্ঘ উ, স্বরবর্ণ দীর্ঘ উ, দীর্ঘ উ, স্বরবর্ণ দীর্ঘ উ, দীর্ঘতে ঊর্মি, দীর্ঘ উ ময়ূর ঋষিকার ঊর্মি, দীর্ঘতে ঊর্মি। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা নিচে চলে যাই। স্বরবর্ণ রি, স্বরবর্ণ, স্বরবর্ণ রি, রি, রিতে ঋতু, রি তরসগাতু ঋতু, রি তরসগাতু ঋতু, স্বরবর্ণ রি, রিতে ঋতু। তারপর হচ্ছে স্বরবর্ণগুলো হারিয়ে যাওয়া বর্ণগুলো লিখি। হারিয়ে যাওয়া বর্ণগুলো প্রিয় শিক্ষার্থী ডান পাশে চোখে তোমাদের শূন্যস্থানে লিখতে হবে। চলো আগে বাম পাশের চোখটি পড়ি। রি তরসগাতু ঋতু, রি তরসগাতু ঋতু, রস্য দোষ্ণরকার উরো, বর্গীয় জায়গা যা হ্যাকের হা, বর্গীয় জ জাহাজ, উড়োজাহাজ, ঊর্মি দীর্ঘ ময় রেপ ঋষিকার ঊর্মি, রস্য ট উট, রস্য ট উট। প্রিয় শিক্ষার্থী, ডান পাশে চোখে শূন্যস্থান দেখো ট দেওয়া রয়েছে, এ জায়গায় তোমাদের বসাইতে হবে রস্য, রস্যৌতে উট, রস্য ট উট। তারপর হচ্ছে দ্বিতীয়তে, তারপর হচ্ছে তর তু দেওয়া রয়েছে, এখানে তোমরা রি বসাইবা, রি, রি, রিতে ঋতু। তারপর হচ্ছে রস্যৌ, রস্য উ, রস্যৌতে উড়োজাহাজ, রস্যৌ দুষ্ণরকার উড়ো, বর্গের জায়গায় হ্যাকের হা, বর্গীয় যে উড়োজাহাজ। তারপর হচ্ছে দীর্ঘ উ, দীর্ঘতে ঊর্মি, দীর্ঘতে ঊর্মি, দীর্ঘ ময়ূর ঋষিকার ঊর্মি, দীর্ঘতে ঊর্মি। প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিও তোমাদের এ পর্যন্তই। পরবর্তীতে আমরা পরবর্তী পাঠ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন না থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।